হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। পৌঁছে গেছি দমদম স্টেশনে। তো চার নাম্বার প্ল্যাটফর্ম এটা। আমি অবশ্য ট্রেন থেকে নেমেছিলাম দু নাম্বার প্ল্যাটফর্মে, তো সেখান থেকে ওভারব্রিজে উঠে চলে এসেছি চার নাম্বারে, কারণ দু নাম্বার প্ল্যাটফর্ম থেকে সাবওয়ে থেকে নেবে অনেক ঘুর পথ দিয়ে আমাকে স্টেশনের বাইরে যেতে হতো। যেহেতু এই দমদম স্টেশনটা একটা জাংশন, তো অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে আর অনেকগুলো সাবওয়েও রয়েছে। তো বাইরে বেরোনোরও বিভিন্ন দিক রয়েছে। তো আপনি যদি কোনোভাবে কোনো ভুল দিকে বেরিয়ে যান তাহলে বাইরে বেরিয়ে আপনাকে অনেকটা হাঁটতে হয়। তবে এই যে এখানটা চার নাম্বার প্ল্যাটফর্মের লাস্টের দিক, এখান থেকে একটু বাইরের দিকে গেলেই আমি একদম স্টেশন থেকে বেরিয়ে যাব। আর এই ট্র্যাকে একটা মালগাড়ি যাচ্ছে, কত আস্তে যাচ্ছে দেখছেন ট্রেনটা। আর এই যে পাশের গেটটা দেখতে পাচ্ছেন স্টেশনের মধ্যে, এই দিক থেকে বেরোলেই আমি একদম স্টেশনের বাইরে বেরিয়ে যাব। এই মালগাড়ি দেখলেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমাদের বাড়ির কাছাকাছি স্টেশন ছিল, আর মাঝে মাঝেই আমরা ছোটোবেলায় স্টেশনে চলে যেতাম। আর যখন মালগাড়ি যেত তখন মালগাড়ির ডাব্বাগুলো গুনতাম যে কটা ডাব্বা আছে এই মালগাড়িতে। তো যাই হোক, এই স্টেশনে এসে অনেক দিন পর এরকম একটা ট্রেন দেখতে পেলাম। কিছু কিছু জিনিস দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আর ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো দমদম স্টেশন থেকে বেরিয়ে একটা বাসে করে পৌঁছে গেছি, এটা নাগের বাজার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আর এখানে দেখুন আজকে থার্টি ফার্স্টের রাস্তাটা কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। আর এখন আমি আবার যাচ্ছি দমদম স্টেশনের দিকেই।